2 বছরের বাচ্চাকে নিয়ে গিয়ে বলে, ওগো নবী গো, আপনাকে এতটাই মহব্বত করি, আপনাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। আমি বাড়ি চলে গেলাম, আপনি যখন দিনের জন্য ডাকলেন গো হাবিবুল্লাহ, আমি বাড়িতে গিয়ে দেখলাম কোনো জিনিস দেবার মতো নাই। আমি 2 বছরের বাচ্চাকে নিয়ে এসেছি গো হাবিব। বিশ্ব নবী বলেন, পাগলি রে, এই 2 বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি হবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা যখন আপনাকে আঘাত করার চেষ্টা করবে, কাফের বেঈমানরা আপনাকে যখন তরবারি মারার চেষ্টা করবে, ওগো নবীজি, আপনি আমার কলিজার সন্তানটাকে ঢাল স্বরূপ ব্যবহার করবে। কেমন নবীর প্রেমিক রে বাবা, তারা নিজের জীবন দিয়ে দিয়েছে, খালি মাল নয়, ধন সম্পদ নয়, গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানা নয় বাবা, নিজের জীবন দিয়েও দিয়েছে, এমনকি নিজের কলিজার সন্তান পর্যন্ত ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, গোটা ওয়ার্ল্ডের মাটিতে আজকে চাইছে ইসলাম থুবে না, কোরআন থুবে না, মসজিদ মাদ্রাসা থুবে না, কিন্তু আমি আপনাদেরকে বলবো বাপরে, বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন, কোরআনের ইনশাল্লাহ শেষ করতে পারবে না। দারুল উলুম দেওবন্দের সমীক্ষা, গোটা পৃথিবীর জমিনে 1 নয়, 2 নয়, 6.5 কোটি কোরআনের হাফেজ। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। ইংরেজ বাপ কোরআন পুড়িয়ে দিতে চেয়েছিল, ফরিদপুর মাদ্রাসায় চলে এলো। আসে বলছে, গো, এই মাদ্রাসার হেড মৌলানা, সেক্রেটারি, সভাপতি কে গো? তো বলছে, আমরা। কি হলো কি? বলে, আপনাদের কোরআনগুলা পুরনো হয়ে গেছে, নতুন করে ব্যান্ডিং করে দিয়ে যাব। তো মাদ্রাসার মোহতামিম সেক্রেটারি সাহেব বলছে, কে তু? এই বেঈমান, কোরআন লুবি? ওই যে কাগজের কোরআন পাল্লা দেয়া চলে যা। তো ইংরেজ বলছে, আরে কোরআন তো মুসলমানরা দিতে চায় না, আর এই ফরিদপুর মাদ্রাসার মৌলবিরি বলছে নিয়ে যা, এর মানে কি? ব্যাপারটা কি? এত গোলমাল আছে? এ বাবা, গোলমাল আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, বলে ব্যাপার, বলে আরে বেঈমান ইংরেজ শোন, এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে, কি গো, আছে না নাই? কোরআনের মেশিন মানে? কোরআন আবার মেশিন হয় নাকি? বলে, হ্যাঁ। কই দেখি, কই দেখি যখন বলা, মাদ্রাসার হাফেজ সাহেব মাওলানা আব্দুল মোতালেব ডাক দিয়ে বলে, কই রে বেটা আব্দুর রহমান, আই বেটা, তুই 1 থেকে নিয়ে 10 পারা পর্যন্ত শুনিয়ে দে রে বেটা।
1 থেকে নিয়ে 10 পারা পর্যন্ত শুনিয়ে দিল। তারপরে বলে আব্দুল জব্বার, আরে বেটা আয়, তুই 10 থেকে 20 পারা শুনিয়ে দে। তারপরে বলে আব্দুর রহমান, আরে বেটা আয়, তুই 20 থেকে 30 পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। যখন গট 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 করে শুনিয়ে দিল বাবা, ইংরেজ বলল সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। কেন যাবে না? এ কোরআন মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো, ওগো ফরিদপুরওয়ালারা, আপনাদের ভাগ্য কত ভালো। আজ এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট তিনটে বাচ্চা ছেলে আজকে 30 পারা মুকাম্মাল কোরআনকে সেনায় ভরে নিয়েছে। এটা ফরিদপুরের জন্য ভালো, এটা ফরিদপুরের মানুষের জন্য ভালো, এটা ফরিদপুরের মানুষের ভাগ্য ভালো, এটা ফরিদপুরের মানুষের বড় ভাগ্য বাপ। আজ আমি বলবো বাপ, এই কোরআনকে গোটা পৃথিবীর জমিনে আজকে শেষ করে দিতে চায়, কিন্তু আমি আপনাদেরকে বলেছি পারবে না। কোরআনের মালিক তো কেউ নয়, কোরআনের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ নিজেই বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি হেফাজত না করে, আল্লাহ নিজে কিভাবে কোন দিক দিয়ে হেফাজত করবে সেটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাবু, ও ফরিদপুরের মুসলমানেরা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ে আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে আপনি আমি মরে যাব, কিন্তু আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত জমা থাকবে বাপ। এক একটা করে অক্ষরের বদলায় এক একটা করে নেকি আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দেবে, আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দেবে। আপনি কবরে নেকি পেয়ে যাবেন, আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। আপনার মা চলে গেছে, আপনার বাপ কবরে চলে গেছে, আর মা বাপ কবর থেকে বলে আল্লাহ এমন কোন দরুদুর বেটা বেটি নাই আল্লাহর কোরআনের খিদমত করবে, এটা আমাদের জন্য আমাদের আযাবটা একটু মাফ হয়ে যাবে। তাই আমি বলবো, ও ফরিদপুরের মুসলমানেরা, মাস্টার ডাক্তার ব্যবসায়ী জমিদারেরা, পয়সাওয়ালারা, আমি আপনাদেরকে বলি, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, লক্ষ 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 টাকা করে বলি। আজ লক্ষ লক্ষ টাকা বলবো না, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য তিনজন হাফেজে কোরআন হয়ে গেল। এই তিনজন হাফেজে কোরআন মজবুত করার জন্যে আমি তিনটে ব্যক্তিকে বলবো বাবা, মাত্র 20,000 করে টাকা।
মাত্র মাইক মান একটু সাউন্ড একটু বাড়াও তো শোনা, একটু বাড়াও। জি, আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম একজন দরদিকে বলি, আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর একজন দরদি বান্দা সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে বলবে, বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব গো হুজুর। একবার মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ একজন দরদি ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ব্যবসায়িক মাস্টার জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা সর্বপ্রথম একজন মাত্র 20,000 টাকার দাতা হবে না? মাশাআল্লাহ, আছে বাবা, আছে। রওশন জামান, ফরিদপুর বাড়ি, তিনি 20,000 টাকার দাতা। একবার মহব্বতের সাথে জোরে সরে বলি নারায়ে তাকবীর। হাবা আটু জোরে বলা যাবে না, জোরে সরে বলি নারায়ে তাকবীর। এক্ষুনি হাত তুলবো বাপ, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যাবে সোনা, এক্ষুনি দোয়া কবুল হয়ে যাবে বাপ। আমি আপনাদের কাছে আর একজন দরদিকে বলবো, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোড়া তৈরি করার জন্য আর একজন দরদিকে বলবো রে বাপ, ইনশাল্লাহ 20,000 টাকার দাতা। 2 নম্বর আর একজন দরদিকে বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে, বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে কোরআনের খিদমতের জন্যে আমি 20,000 টাকা দিব। এমন কোন আল্লাহর একজন বান্দা 2 নম্বর হবে না ইনশাল্লাহ। আর একজন নাম্বার 2-এ মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা আল্লাহওয়ালা দিনওয়ালা, বহু টাকা বহু দিকে চলে যায়, বহু টাকা বিবি বাচ্চা ছেলে মেয়ের পেছনে চলে যায়, ডাক্তারের দোকানে চলে যায়, বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে কোরআনের খিদমতের জন্যে আমি 20,000 টাকা দিয়ে দেব। এমন কোন দরদি একজন ভাগ্যবান কেউ হবে না।
আর একজন আজকে আপনাকে আমাকে বলি বাবা, ও মুসলমান, অনেকের জুলুম দুঃখিনী মা, অনেকের বাপ কবরে শুয়ে আছে গো মুসলমান। আজকে জমি গাড়ি বাড়ি সব কিছু মা দিয়ে চলে গেছে, বাপ চলে গেছে। আজকে মা বাপ বলছে, আল্লাহ এমন কোন দরুদুর বেটা বেটি হবে না, আল্লাহর কোরআনের খিদমতের জন্য, কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে আমাদের কবরে আযাবটা একটু মাফ হয়ে যাবে। তাই 20,000 টাকার হাত তুলে দেবে এমন কোন নবীর প্রেমিক ইনশাল্লাহ হবে না। একজন দেখি ইনশাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোড়া তৈরি করার জন্যে আর একজন দরদিকে বলবো মাত্র 20,000 টাকার দাতা ইনশাল্লাহ। কি গো, এমন কোন মুসলমান নাই, এমন কোন দরদি নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, এমন কোন ইমানওয়ালা ফরিদপুরের মাটিতে নাম্বার 2-এ 20,000 টাকার দাতা ইনশাল্লাহ একটা হবে না, হবে না, নাই। আহা, আল্লাহ তুমি কবুল কর, আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মেসর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় তাকে বেজার নম্রতা সদাই, খোদার হুকুম আসবে প্রভুর আদাই। ও মুসলমান দরদি গো, আল্লাহ আপনাকে আজকে সম্পদ দিয়েছে, আল্লাহর রাস্তায় কেন দেব না রে বাবা, আল্লাহর কোরআনের জন্য কেন দেব না দরদি? তাই আমি আপনাদেরকে বলবো, এই মানুষের ভিতরে নবীর প্রেমিক কারা, কোরআনের প্রেমিক কারা, ইসলামকে ভালোবাসেন। এই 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 দেখেন, চিন্তা করে। এ বাবা, নবীর জামানায় কিছু লোক থাকতো, এসে নবীকে বলতে, ইয়া রাসূলুল্লাহ আপনার দলে। আবার ওখান থেকে বেরিয়ে কাফেরদের কাছে গিয়ে বলতো, না মোহাম্মদের কাছে গেছিলাম ইয়ার কি করতে, ঠাট্টা করতে।
না, আপনার দলে আবু জেহেলকে বলতো। আল্লাহ বলেন, ওগো নবী, যাদেরকে বন্ধু মনে করেন ওরা আপনার বন্ধু নয়, ওরা ইসলামের পক্ষে নয়, ওরা হলো মুনাফিক, ইসলামের দুশ্মন। কিন্তু জালসার মজলিসে কিছু মুসলমান আছে বাবা, বসার পরে আদায় শুরু হয়ে যায়, তখন উঠে পালিয়ে যায়। তার মানে ইসলামকে নষ্ট করার জন্যে, কোরআনের নষ্ট করার জন্যে তারা হলো মুনাফিক। কি তারা বলুন? মুনাফিক। আর মুনাফিকের জায়গা কোথায়? তার জায়গা হলো সোজাসুজি জাহান্নাম। কোন দিক থেকে বাঁচানো যাবে না। তাই আমি আপনাদেরকে বলি, নাম্বার 2-এ আর একটা আল্লাহর বান্দা ইনশাল্লাহ 20,000 টাকা হবে না এই ফরিদপুরের মাটিতে? ইনশাল্লাহ নাই কি গো? ইনশাল্লাহ হবে না? 2 নম্বরে আর একজন দরদিকে বলবো, মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কমিটি, মাদ্রাসার গ্রামের বাবজি ভাই দরদি, ইনশাআল্লাহ 2 নম্বরে আর একটা আল্লাহর বান্দার কাছ থেকে আমি দেখতে চাই বাবা, একটু বুকটা ঠান্ডা হয়ে যাবে, আল্লাহর দরবারে হাতটা একটু উঠিয়ে উঠিয়ে দেব, আল্লাহ দোয়া কবুল করে নেবে। তাই নাম্বার 2-এ আর একজন দরদি এই মজলিসের ভিতরে মাত্র 20,000 টাকার দাতা, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে বলে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 শোধ করে দেব। এমন কোনো দরদি হবে না, এমন কোনো আল্লাহর বান্দা হবে না, এমন কোনো নবীর প্রেমিক নাই। নাম্বার 2, 20,000 টাকা। এই দেখেন আব্দুর রহিম, নদিয়া, আব্দুর রহিম 20,000 টাকার দাতা। আল্লাহুম্মা আমিন। জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এই দেখেন আব্দুর রহিম 20,000 টাকার দাতা। আল্লাহর প্রিয় বান্দা আব্দুর রহিম ছিল, এ নদিয়া থেকে গো 20,000 টাকা দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এই আব্দুর রহিমকে তুমি গো কখনো ভুলো না। এ যত রোগা পারো তুমি ওগো পাক বারি, আর মিজানে নেকি তুমি গো করে দিও ভারী। এ যত রোগা পারো তুমি ওগো পাক রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। এ যত রোগা পারো তুমি সব চায়ে দাতা, আর মাফ করে দিও তুমি জীবনের গুনাহ খাতা। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, এ তার জন্য দোয়া করবে হযরত আলী। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 2 নম্বর হয়ে গেল বাবা। আমি আপনাদেরকে বলি, আল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করনেওয়ালা। নবী বললেন, মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। আল্লাহ নবী বলে গেলেন, ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে তার আমলনামায় 100 শহীদের মর্যাদা হয়ে যাবে বা। তাই আমি বলবো বাপ, ফরিদপুরের মাটিতে এমন কোন আল্লাহর একটা বান্দা নাই হা বাবা, নবীর সুন্নতকে জিন্দা করনেওয়ালা, নবীর চোখের পানিটুকুন মোছানেওয়ালা, নবীর সুন্নতকে জিন্দা করনেওয়ালা, নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেবে একজন দরদি সর্বপ্রথমে মাত্র নাই হাবা নাই, এমন কোন আল্লাহর প্যারা বান্দা হবে না, এমন কোন নবীর উম্মত হবে না, এমন কোন নবীর সুন্নতকে জিন্দা করনেওয়ালা। আমি তিনজন কেন বললাম? আজকের কোরআনের হাফেজ কয়জন হয়েছে? জোরে বলুন না, কয়জন? তিনজন। ইনশাল্লাহ সুন্নত জিন্দা হয়ে যাবে, সুন্নত মজবুত হয়ে যাবে রে বাপ। তাই এমন কোন দরদি, এমন কোন পয়সাওয়ালা জমিদার নাই, এমন কোন আল্লাহওয়ালা দিনওয়ালা হবে না। 3 নম্বর আর একজন মাত্র 20। সুবহানাল্লাহ। এই দেখেন রাহিবুল হাসান, ফরিদপুরে বাড়ি, 20,000 টাকা রৌশনের ভাই। আহা, প্রথমে যে 20 দিল তারই ভাই। আল্লাহর পিয়ারা বান্দা কোথায় বসেছিল, ভাই ভাই দুজনেতে 40 হইল। আরো দেবো করি আমি দুজনের কারণ, এ দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। আরো দেবো করি আমি করি গরম পানা, আল্লাহ তুমি যেন তাদের কখনো ভুলো না। সত্তার গাফার তুমি মগো পাগো বাড়ি, আর মিজানে নেকি তুমি গো করে দিও ভারী। এ সত্তার গাফার তুমি সব চাই দাতা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ খাতা। আল্লাহ, আল্লাহ
তোমার বান্দা তিনটে হয়ে গেল বাপ। আমি আপনাদের কাছে একটা ইনশাল্লাহ বলি বাপ, 4 নম্বরে একটা কথা শুনলেন, আল্লাহর নবীর খাস বন্ধু কয়টা?
জোরে বলুন কটা? 4। আল্লাহর খাস ফেরেশতা কটা? 4। সব থেকে বড় কথা হলো আল্লাহর আসমানি কেতাব কয়টা? 4। তৌরাত, জবুর, ইনজিল, লাস্ট ফিনিশিং কি? জোরে বলুন, আরো জোরে বলুন কি? কোরআন। আর কোরআনের মর্যাদা কম না বেশি? আরটু জোরে বলুন, কম না বেশি? বেশি।
তাই কোরআনের মর্যাদাকে বাড়িয়ে দেবেন যিনি, আল্লাহ তার ইজ্জত সম্মানকে দুনিয়ার জমিনে বাড়িয়ে দেবে বা। তাই মুসলমান, এমন কোন দরদি আর একটা হবে না বাপরে, মাত্র 20,000 টাকা দিয়ে 4 নম্বরে হাত উঠিয়ে দেবে বাবা।
নাই, নাই। আমি 1 মিনিট সময় দিলাম। ক মিনিট? 1 মিনিট। 1 মিনিটের মধ্যে 20,000 টাকার দাতা আর একটা দরদি দেখতে চাই। হবে না? নাই, নাই। আহা, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলবো বাপ, যদি 20,000 টাকা একজন দিতে বড় কষ্ট বোধ মনে করেন, আমি আপনাদের কাছে একজনকে বলবো না, আমি একজনকে বলবো না, আমি দুইজন মিলে বলতে চাই। তার মানে হলো 10,000 কোটি টাকা ইনশাল্লাহ। কি গো, ইনশাল্লাহ হবে না? এমন কোনো মুসলমান দরদি নাই, এমন কোনো আল্লাহর বান্দা নাই, এমন কোনো কোরআনের প্রেমিক নাই, এমন কোনো মোহাব্বত আল্লাহওয়ালা।